26-এ আপডেট যে মালগুলো ওগুলো, ঠিক আছে। কালেকশন যারা খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সব লোকেশন চলে আসবেন। হোম কিটটা এটাও চলে আসছে, ফুল বডি আপনি এমবোস করা পাবেন। খুচরা নেবেন তাদের জন্য এক্সট্রা পাবে নাম্বার আছে 300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে লিভারপুলের গ্রিনের মধ্যে আরেকটা আছে, এর মধ্যে আরেকটা আছে, এটা রেক্টো যেটা, এটাও হিউজ পরিমাণ চলতেছে। আপনার হোয়াইট কালারটা চলে আসছে, বাফুফের ব্ল্যাক কালারও আছে। তারপরে 2 পিস নিলে 500 টাকা, যাক ডিসকাউন্ট 100 টাকা যান।
500 টাকা মানে এগুলো।
এটাও এমবোস করা ব্যাক সাইডে, তাদের জন্য আরো হিউজ আছে ভাই, বান্ডিল আরো কালেকশন আছে, আপনাদের দেখাবো। এরপরে এই যে সিটি কলারের মধ্যে আছে বা হিউজ ডিজাইন আছে। যারা হাফ স্লিপ নিতে চান, ফুল স্লিপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। তো সে সন্ধানে আজকে কিন্তু আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি আপনাদের বিভিন্ন ধরনের ফুল স্লিভ জার্সির কালেকশনগুলো দেখানোর জন্য। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন খুব রিজনেবলের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা সরাসরি কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আলভি ভাই?
এই তো ভাই আবার চলে আসলাম, নতুন নতুন নাকি কালেকশন ঢুকছে, এর জন্য তো আপনার শপে চলে আসলাম। কি কি দেখাবেন আজকে দর্শকদের ভাই?
জি আজকে ফুল স্লিপ চলে আসছে, একদম ইউনিক 25-26 আপডেট যে কালেকশনগুলো ওগুলো চলে আসছে, হাফ স্লিপ এবং কি ফুল স্লিপ, ঠিক আছে।
আচ্ছা, ফুল স্লিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে আমাদের হুডি, সুইপ শার্ট, শীতের ট্রাউজার, এভরিথিং সব কিছু চলে আসছে নতুন। আমরা দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার রিয়াল মাদ্রিদ দিয়ে শুরু করতে চাই। এই যে গ্রিনের মধ্যে, এই যে রিয়াল মাদ্রিদের গ্রিন কালারটা আপনার স্টেপ স্টেপ করা আছে, নতুন 25-26 আপডেট যে মালগুলো ওগুলো, ঠিক আছে।
হুম হুম
এটা সাইজ আছে আপনার M L XL double XL, চারটা করে সাইজ আছে, প্রত্যেকটা মাল এমবোস করা আছে, ঠিক আছে।
ডাবল চারটা করে সাইজ হবে। আচ্ছা হুম হুম
এগুলো একদম ইউনিক নিউ কালেকশন।
আচ্ছা
আচ্ছা, এরপরে আছে আরেকটা অফ হোয়াইটের মধ্যে রিয়াল মাদ্রিদের, এই যে অফ হোয়াইট কালারটা চলে আসছে। এগুলো সব নতুন আপডেট কালেকশন, যারা খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সব লোকেশন চলে আসবেন। এই যে এটা হচ্ছে ফুল বডি এমবোস, এমবোসগুলো একদম ইউনিক করা আছে, হাতে কপ সিস্টেম করা আছে।
আচ্ছা হুম হুম
আচ্ছা, এরপরে আছে আপনার অ্যাজেক্সার, যারা আপডেট কালেকশন খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করেন।
অ্যাজেক্সের
এই যে অ্যাজেক্সার যে আপডেট হোম কিটটা এটাও চলে আসছে, ফুল বডি আপনি এমবোস করা পাবেন, ঠিক আছে, ফুল বডি আপনি এমবোস।
হুম হুম এমবস করা। আচ্ছা,
এরপরে আছে আপনার বায়ার্ন মিউনিকের ব্ল্যাক কালার, এই যে বায়ার্ন মিউনিকের ব্ল্যাক কালারটা চলে আসছে, ফুল বডি এমবোস।
ওয়াও, এগুলো তো নতুন আসছে ভাই সব নাকি?
হ্যাঁ জি ভাই, একদম আপডেট যে মালগুলো এগুলো সব চলে আসছে, ঠিক আছে, আপডেট যেগুলো।
নতুন আসছে এগুলো সব? আচ্ছা
এরপরে আছে আপনার লিভারপুলের এই যে ক্রিম কালার যেটা অফ হোয়াইটের মধ্যে।
ভাই, কালেকশন তো দেখাইতেছেন, প্রাইস কি বলবেন না নাকি ভাই? প্রাইস কত করে দিবেন?
ভাই যারা পাইকারি নেবেন তাদের জন্য একদম স্পেশাল প্রাইস থাকবে, শুধুমাত্র পাইকারি, কথা বলছেন, যারা পাইকারি নেবেন দোকানের জন্য তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, অথবা আমাদের সব লোকেশন চলে আসবেন একদম সীমিতের মধ্যে।
হুম হুম
আর যারা খুচরা নেবেন তাদের জন্য এক্সট্রা ভাবে নাম্বার আছে 300 টাকা করে, ঠিক আছে।
হুম 300 টাকা করে পড়বে। আচ্ছা
আচ্ছা, এরপরে আছে যে ইন্টার মিয়ামির মধ্যে একটা আছে অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এগুলো যারা আপডেট মাল চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যে লিভারপুলের একটা আছে, এমবোসগুলো একদম ইউনিক করা আছে, এই যে এমবোসটা দেখেন একদম ফুইটা রয়েছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এরপরে এই আরেকটা আছে লিভারপুলের ক্রিম গ্রিনের মধ্যে, এটা আবার সাদা কন্টেস্ট দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, কন্টেস্ট করা আছে।
হুম হুম আর নাম নাম্বার তো চাইলে লিখতে পারবে।
হ্যাঁ ভাই, নাম নাম্বার করে নিতে পারবে, আমাদের এই আছে, সমস্যা না, আপনার নাম নাম্বার নিতে পারবেন।
আচ্ছা
এরপরে অ্যাথলেটিকো মাদ্রিদের গ্রিন কালারটা চলে আসছে, ফুল বডি এমবোস। যারা নতুন মাল নিতে চান মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম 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 হুম
এই যে লিভারপুলের ব্ল্যাক কালারটা চলে আসছে, লিভারপুলের ব্ল্যাকটাও চলে আসছে, এমবোসটা এটারও আবার আপডেট, মানে একটু ভিন্ন রকম দিয়ে দিছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তারপরে এই যে লিভারপুলের গ্রিনের মধ্যে আরেকটা আছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের অ্যাশ কালারের মধ্যে কলার, হ্যাঁ এটা হচ্ছে কলারের মধ্যে।
কলারওয়ালা, কলারের জন্য কি প্রাইস আলাদা রাখছেন নাকি প্রাইস সব এক প্রাইস?
না না, সব এক রেট।
আচ্ছা,
ফুল স্লিপের কলার গোল গলা যা আছে সব এক রেটে থাকবে। যারা হোলসেল নেবেন একদম সীমিত চিপ রেট থাকবে, ঠিক আছে।
হুম হুম,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা,
এরপরে আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড ব্ল্যাকের মধ্যে আছে।
হুম হুম
তারপরে আছে আপনার বার্সার মধ্যে আছে হোয়াইট, লিভারপুলে আছে হোয়াইটের মধ্যে,
হুম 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 হুম
এসি মিলনের আছে হোয়াইটের মধ্যে।
হুম হুম,
এরপরে বাফুফের রেড কালারটাও আছে, ফুল বডি আমাদের এমবস করা থাকবে।
আচ্ছা,
এই যে বার্সার আছে আপনার, এরপরে জার্মানি ব্ল্যাক আছে, এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের ব্ল্যাক, ইন্টার মিয়ামি আছে পেস্ট কালার।
হুম হুম, আচ্ছা, ব্ল্যাকটা,
এরপরে আছে বায়ার্ন মিউনিকের এটা আছে নতুন আসছে, এটা দুই পাশে দুই কালার কন্টেস্ট করা আছে।
হুম হুম, আচ্ছা,
এরপর রিয়াল মাদ্রিদের যে কলারের মধ্যে আরেকটা আছে, এটা রেক্টো যেটা, এটাও হিউজ পরিমাণ চলতেছে, এটাও চাইলে নিতে পারবেন। এরপর রিয়াল মাদ্রিদের ব্ল্যাকটা চলে আসছে কলারের মধ্যে, এটাও চাইলে নিতে পারবেন। এরপরে এই যে বায়ার্ন মিউনিকের আরেকটা আছে লাইট কালারের মধ্যে, ফুল স্লিভ যারা নেবেন হিউজ পরিমাণ মাল আছে ভাই, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এরপরে ইটালি মালটা চলে আসছে, রিয়াল মাদ্রিদের যে ব্ল্যাক কালারটা অ্যাওয়াই কিট যেটা, এটাও চলে আসছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
কালারটা খুব সুন্দর, অ্যাম্বসগুলো অনেক ইউনিক করা আছে। আপনারা যারা নিতে চান, এই যে আমাদের কিন্তু অরিজিনাল স্টেপ করা আছে, প্রিন্ট না, অরিজিনাল কাপড়ের স্টেপ।
হুম হুম
এই যে এগুলো সব স্টেপ করা, কাপড়ের স্টেপ করা, ব্যাক সাইডটাও কিন্তু অ্যাম্বস করা আছে।
হুম হুম,
এরপর আছে আপনার পর্তুগালের, যে পর্তুগালের দুই কন্টেস্টও আসছে।
আচ্ছা,
এরপরে আছে আপনার আর্সেনালেরটা, আর্সেনালটা চলে আসছে।
হুম হুম
জার্মানি আপনার হোয়াইট কালারটা চলে আসছে, বাফুফের ব্ল্যাক কালারও আছে। আর এরপরে পাশাপাশি আপনার এই যে অফ হোয়াইটটা বার্সার, এটাও চলে আসছে থার্ড কেক।
হুম,
তারপরে ইংল্যান্ডের মালটা চলে আসছে, এটা কিন্তু ফোর পার্টের মাল, ইংল্যান্ডের এটা ফোর পার্টের মালটা চলে আসছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার বার্সার ব্ল্যাক কালারটাও চলে আসছে। এগুলো যারা আমাদের হোলসেল নিতে চান শুধুমাত্র তাদের জন্য স্পেশাল একদম প্রাইস থাকবে চিপ রেটের মধ্যে, একদম বেস্ট প্রাইসে, কিন্তু কোয়ালিটি ফেব্রিক্সটা অনেক ভালো পাবেন, এটা গ্যারান্টি দেওয়া যাবে, ঠিক আছে।
মানে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিবেন আর কি।
এরপরে এটার পাশাপাশি আপনারা হাফ স্লিপগুলো দেখাই কিছু, যেগুলো আছে আপনার হাফ স্লিপের মধ্যে আমি দেখাই।
প্রচুর হাফ স্লিভ কালেকশন আছে ভাই।
হিউজ পরিমাণ ভাই, হিউজ, আমার কাছে হিউজ।
শীত তো সামনে চলে আসতেছে বা অলরেডি আইসা পড়ছে অনেক জায়গায়, অফার দেন কোন একটা হাফ স্লিভে,
হাফ স্লিপে অফার চাইতে আসেন যেহেতু, যাক দুই পিস নিলে আপনার 50 টাকা ডিসকাউন্ট থাকবে যান। আচ্ছা যাক সব বাদ, আপনার পার পিস 300 টাকা করে পরে দুই পিস নিলে 500 টাকা, যাক ডিসকাউন্ট 100 টাকা যান, দুই পিস 500 টাকা, ঠিক আছে।
মানে 500 টাকা, মানে দুই পিস 500 টাকা। আচ্ছা,
এই যে রিয়াল মাদ্রিদের ব্ল্যাকটা চলে আসছে নতুন এমবস করা ফুল বডি।
হুম
এরপরে আছে আপনার বায়ার্ন মিউনিকের, এটা সব হাফাতা কলারের মধ্যে, ঠিক আছে।
হুম হুম,
বায়ার্ন মিউনিকেরটা চলে আসছে। এরপরে আর্সেনাল আছে, এরপরে লিভারপুলের হোয়াইট কালারটাও আছে, সিটি হোয়াইট কালারটাও চলে আসছে।
আচ্ছা, হুম হুম,
ফুল বডি কিন্তু ক্যাম্পাস পেয়ে যাবেন, ঠিক আছে, কলারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর গোল গলার মধ্যে আছে আপনার জুভেন্টাসের আছে, এটাও এমবস করা ব্যাক সাইডে,
হুম হুম, এগুলো সবই পাবে দুই পিস 500, মানে 250 টাকা করে পড়তেছে।
দুই পিস 500। আর যারা হ্যাঁ 250 টাকা, দুই পিস নিলে 500 টাকা সোজা হিসাব, এক পিস নিলে 300 টাকা করে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে আছে আপনার এই যে রিয়াল মাদ্রিদের আছে হোম কিটটা, বার্সার হোম কিট আছে, বা হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম, আচ্ছা,
আমি একটু একটু করে দেখাই দিই, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারান, অথবা যাদের পাইকারি নিতে চান তারা আমাদের সব লোকেশন চলে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
আর্সেনাল আছে, এই যে লিভারপুলের আছে, তারপরে আছে আপনার ব্রাজিলের আছে, তারপরে জুভেন্টাসেরটাও আছে।
হুম হুম হুম
এই যে জুভেন্টাসেরটা কিন্তু ফোর পার্টের চলে আসছে, ঠিক আছে, নতুন।
হুম হুম।
এরপরে আছে আপনার অ্যাথলিকোটাও আছে, এই যে আপনার এই যে টোটানা প্যাডটাও চলে আসছে হোয়াইট কালার। এরপরে হচ্ছে আপনার বার্সারটাও চলে আসছে, বাফুফেরটাও আসছে, যে বার্সার ক্রিম কালারটাও আসছে। এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের সবুজের মধ্যে সিটি হোম কিট আছে, যে বার্সার হোম কিটটাও আছে, সিটি ব্ল্যাকের মধ্যে আছে, বা হিউজ হিউজ।
আচ্ছা ভাই রে ভাই, কত কালেকশন, হিউজ কালেকশন ভাই।
আমি একটা একটা করে দেখাই, যার যেটা পছন্দ হয় এটা আপনি আলাদা, সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করেন অথবা স্ক্রিনশট মাইরা রেখে দেন, ঠিক আছে।
ডিজাইন দেখা যাচ্ছে, আসলে পাবে তো ডিজাইনগুলো নাকি স্টকে আছে? আচ্ছা
আর যারা পাইকার নেবেন তাদের জন্য আরও হিউজ আছে ভাই, বান্ডিলে আরও কালেকশন আছে, আপনাদের দেখাবো। এরপরে এই যে সিটি কলারের মধ্যেও চলে আসছে, ফোর পার্টের মধ্যে কলার। এরপরে আছে আপনার এই যে লিভারপুলের হোম কিটটাও আছে, অ্যাথলিকোটা আছে, ফ্রান্সেরটা আছে, ইটালি হোম সাদাটাও আছে, বাফুফের রেড কালারটাও আছে, রিয়াল মাদ্রিদ আছে, বার্সার আছে, বা হিউজ ডিজাইন আছে। যারা হাফ স্লিপ নিতে চান, ফুল স্লিপ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তারপরে যে বাফুফের ব্ল্যাকটাও আছে, যারা যা যেটা পছন্দ এটা নিতে পারবেন, সমস্যা নেই। 2 পিস নিলে 500 টাকা। এই যে আপনার রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালারটাও আছে, ঠিক আছে। এরপরে আছে ম্যানচেস্টার ইউনাইটেডটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলোর পাশাপাশি বাচ্চাদের হাপাতা মাল আছে, ফুলাতা আছে। এরপরে শর্ট প্যান্টের আইটেম আছে, কিছু শর্ট প্যান্ট দেখাই দেই লাগলে, যেগুলো সব শর্ট প্যান্টের আইটেম আছে, আপনার যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। শর্ট প্যান্টের আইটেম এটি শুধুমাত্র পাইকারি যারা নেবেন, হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
এগুলো তো মানে শুধু পাইকারি নাকি ভাই?
হাফ স্লিপ এবং ফুল স্লিপ সব আছে, ট্রাউজার আছে, শর্ট প্যান্ট আছে, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবেন। আমরা বাংলাদেশ 66 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031। যারা পাইকার নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা খুচরা নেবেন আমাদের খুচরা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।